বন্ধুরা, আমার মামা দিদা আমাদের বাড়িতে বেড়াতে এসেছে। মামা দিদার বয়স পঁচাশি বছর। মামা দিদা খুবই সুন্দর রান্না করে। দিদা বলল যে তুই তো প্রতিদিন রান্না করিস, আজকে আমি তোদের রান্না করে খাওয়াবো। দিদা আজকে নারকেল ভাত আর চিকেন আলুর পাতলা ঝোল করে রান্না করে আমাদের খাওয়াবো। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দিদা রান্না করার জন্য কি কি উপকরণ নিয়েছে দেখুন। পেঁয়াজ কুচি, জিরা বাটা, তেজপাতা, রসুন বাটা, আদা বাটা, আলু, এটা ভাতের পেঁয়াজ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাজু বাদাম, কিশমিশ, এলাচ, গাওয়া ঘি, সরিষার তেল, সাদা তেল, নারিকেল। এখানে আড়াই কিলো মাংস আছে আর নিয়েছি তিন কেজি জিরাকাঠি চাল। দিদা প্রথমে আলুগুলো ভেজে নেবে আর আমি নারকেলগুলো করে নেব।
ومولانا محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. করছিলেন আল্লাহ আমার উম্মাত উম্মতি তারা গুনাহগার বেনামাজি হবে, কিন্তু আমার উম্মাতের উপায় কি হবে?
নারকেল কুড়ে নিয়েছি, অর্ধেক কোড়া নারকেলের দুধ বের করে নেব আর অর্ধেক কোড়া ভাতে দেব।
তারপর যদি বেঁচে থাকে সে নাজাত পাবে, নইলে পাবে না, আর পাবে নইলে হবে না। মাস আমরা পেলাম, বরকত মাস পেলাম।
আর একবার জল দিয়ে আর একবার দুধ বের করে নেব।
আমাদের মতো হতভাগা অনেক আল্লাহর বান্দা আল্লাহ তাআলা হাবিবুল্লাহ জানাচ্ছিল, আল্লাহর বান্দা তখন দিলে কষ্ট দেয় না না না, তার পয়সা হারিয়ে গেছে, পয়সা চলে গেছে, সুস্থ হয়ে যায়। বাবা গো শুনে না গো, আল্লাহ বান্দা যখন আমি তো এটা নামাজ আদায় করলাম না, আমি কেন?
তরকারি হয়ে গেছে, এবার ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিদা এবার ভাতের পেঁয়াজ ভেজে নেবে। এবার চাল ধুয়ে নেব। চাল ধুয়ে নিয়েছি, এবার জল ঝরিয়ে নেব। ঘি, জিরা, নারকেল দুধ, আর এক ঘটি জল। দিদারা চালটা তিন কেজি চালের রান্না করার জন্য এই ঘটির দু ঘটি নারকেল দুধ দিয়েছে আর তিন ঘটি জল দিয়েছে। তেজপাতা, কাজু বাদাম, কিশমিশ, তেজপাতা, নারকেল কোড়া। তিন কেজি চালের জন্য দিদা কেমন তিন ধারে লবণ ভাগ করে দিয়েছে দেখুন। ভাজা পেঁয়াজ, এলাচ তো এবার চাল দিয়ে দেব। বন্ধুরা, আজকে শুক্রবার, আমার বাড়ির পাশে মসজিদ, জুম্মা পড়া হচ্ছে। আপনারা হয়তো আওয়াজটা কম শুনতে পেয়েছেন। চাল সেদ্ধ হতে আর একটু বাকি আছে। তিরিশ মিনিট গরমে ভাতের হাঁড়ি বসিয়ে রাখবো। তিরিশ মিনিট হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে, এবার হাঁড়ি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভাত আর এই যে চিকেন ঝোল।